দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ কিছু মা গাড়ল আছে, বেশ সুন্দর সুন্দর কিছু অরিজিনাল পাঠা দেখাবো। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন এবং ভেড়া পালন করেন, তাদের একটি উন্নত মানের ভালো পাঠা প্রয়োজন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। খামারি খুবই উন্নত জাতের গাড়ল লালন পালন করে। আসুন খামারের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা। আমার নাম মঞ্জুর হোসেন, আমার জেলা মেহেরপুর, থানা মুজিবনগর, গ্রাম তারানগর।
তাহলে আমাদের আশেপাশে যেগুলো ঘোরাঘুরি করছে এগুলা কি?
হ্যাঁ, এগুলো হয়েছে অরিজিনাল 100% পাঠা গাড়লের বাচ্চা।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, কাছে আসুন। এই যে এখানে চারটা আছে, খুবই সুন্দর মানের পাঠা। দেখুন দেখুন লেজ দেখুন, শতভাগ অরিজিনাল। আচ্ছা, এটার বয়স কত?
এটা বয়স ওই 6-7 মাস, 6-7 মাস, এত অল্প বয়স।
6-7 মাস। এত অল্প বয়স। বডি ওজনটা কেমন হবে এখন?
লাইভ ওয়েটটা 25-30 কেজি হবে।
25-30 কেজি।
এটা 10 মাস, ওটা হলো 7 মাস, এটা হলো 5 মাস, এটাও 7 মাস,
10 মাস, 7 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বডি ওজন 30 কেজির কাছাকাছি।
30 কেজির কাছাকাছি। এইটা একটু বেশি হবে, 35 কেজি পর্যন্ত হয়তো।
এগুলো কেমন, ও এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলা এটা আমি বিক্রি করি এই রেট যেগুলা, এই যে 10 মাস 12 মাস বয়সগুলো, এগুলো বিক্রি করি 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই 7 মাস 6 মাস 5 মাস এগুলো বিক্রি করি 30,000 টাকা।
এটা কেমন দাম হবে?
ওটা 30,000, এটাও 30,000, ওটাও 30,000,
30,000। আর ওই ছোটটা, ওইটা একটু সৌন্দর্য বেশি আসছে, 30।
ওটা 30,000, ওটাও 30,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের পিতা কই?
এদের পিতা হয়ে যায় যুবরাজ, সেই যুবরাজ এ বাংলাদেশের সমস্ত জেলায়, এমনকি বহির্বিশ্বেও আছে এর নাম, এই যুবরাজ।
সে যুবরাজ। তাহলে যুবরাজের বাচ্চা
হ্যাঁ, সেটা আমার, হ্যাঁ, প্রচারিত হয়েছে।
যুবরাজ, আর সেটা আমার চ্যানেলেই বীর নাম প্রচারিত হয়েছে।
তখন একে আমি ছোটোবেলায় 3 মাস 4 মাস বয়স বিক্রি দিলাম 30,000 টাকায় ওসিআরের কাছে।
একে সেই, হ্যাঁ,
আবার সেইখান থেকে আমি 70,000 টাকায় রিটার্ন করে নিয়ে আসলাম, সে খামার উঠে দিয়েছে। এসে আমার ঘরের বাচ্চা আমার বাড়িতেই আছে, এই সেই যুবরাজ।
তাহলে নিজের খামারে নিজের বাচ্চা এসছে, বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে কোনো সমস্যা?
হ্যাঁ, এসে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
বর্তমানে এর ওজন হয়েছে প্রায় 67 কেজি মিটারে মাপা।
67 কেজি। তো অনেক ব্যাপারীরা এর থেকে ছোট ছোট পাঠা বলে 70 কেজি, 80 কেজি, 90 কেজি, একদম পুরাপুরি মিথ্যে কথা।
ওটা মিথ্যা বলে, পুরা মিথ্যা বলে।
এ যদি 67 কেজি হয়, সেগুলো 40 কেজি হবে।
এর লেজ হলো 22 ইঞ্চি। যদি কেউ বলে যে লেজে শর্ট, একটা জিনিস তো বুঝতে হবে খামারিদের, যে যে যত হাইটে লম্বা হবে তার তো লেজ একটু শর্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দেখা যাচ্ছে যে হাইট হয়েছে শর্ট, যা একটু হবে সে তো নিচে দেখাবে, মাটিতে দেখাবে।
লেজ তো মাটিতে ঠেকবে।
এটাও একটা ভুল বুঝতে থাকে নতুন খামারিরা।
হ্যাঁ,
দেন এর যখন বয়স ছিল 1 বছর, তখন এর লেজ ছিল মাটিতে। এ তো আস্তে আস্তে অনেক লম্বা হয়েছে।
হুম হুম হুম। এ কি আরো বড় হবে?
না, আর বড় হবে না, আর বড় হবে না, ওজনে বাড়বে।
আর বড় হবে।
দেখা যায় যে অনেক ব্যবসাদার, অনেক খামারিরা বলে যে 100% ক্রস বা হাই ক্রস যাকে বলা হয়, সেই হাই ক্রসটা নতুন খামারিদের বুঝ করানোর জন্য, জানানোর জন্য এই পাঁচটা আমার দেওয়া দেখানো।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এগুলো সম্পর্কে একটু বলেন আমার দর্শকদের, এগুলো আমরা কি জাতের ধরবো?
হ্যাঁ, তো এগুলো হয়েছে 100 ক্রস।
100 ক্রস।
হ্যাঁ, এই 100 ক্রস গাড়লগুলোকে যদি 100 পাঠা দিয়ে, 100 গাড়ল পাঠা দিয়ে যদি ক্রস করানো যায় তাহলে 100 বাচ্চা আসবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর অনেক ব্যবসাদার, অনেক খামারিরা তারা এই 100 ক্রসকে 100 গাড়ল বলে চলে যাচ্ছে।
তাই অনেকে বিক্রি করছে অরিজিনাল বলে।
হ্যাঁ, দেখা যায় যে শেষে যখন ওই 100 গাড়ল বলে তারা কিনে নিয়ে যাচ্ছে, মনে করেন তার দাম 25,000।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি যখন একটা 100 গাড়লের দামের কথা বলছি 35-40 হাজার, তখন তাদের মাথা খারাপ।
আচ্ছা,
কিন্তু পার্থক্য হলে এই 100 গাড়ল নাম করি 100 ক্রস চলে যাচ্ছে, 100 গাড়ল হই।
তাহলে আপনার কাছে যে গাড়লগুলো আছে, আমরা এখন যেগুলো দেখাচ্ছি আমার বন্ধুদেরকে, এগুলা অরিজিনাল হাই ক্রস, আর অন্যান্য খামারের এগুলোকে অরিজিনাল বলে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, অন্ডাল হাই ক্রস, এইগুলাকে অরিজিনাল গাড়ল বলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা।
এই জন্যই প্রবলেম হলে আমাদের এই যে আমরা 100% গাড়ল বিক্রি করতে যাই, দামের একটা ডিফারেন্সে পড়ে যায়।
তাহলে এগুলোর বয়স কত?
এগুলোর বয়স ওই যে 3 বছর, 3.5 বছর।
আচ্ছা, এদের দাঁত পোড়া হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত পোড়া হয়ে গেছে, কিন্তু এখনও এদেরকে দেখা যায় যে খুব অনায়াসে এখনও 10 বছর এদের বাচ্চা নিয়ে যাবে।
আচ্ছা, এরা তাই এরা এখন কয়টা করে বাচ্চা দেবে?
হ্যাঁ, এরা মানে 80% দুইটা করে বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা।
যারা নতুন খামারি তাদের জন্য এই 80% 100% ক্রস যে এটা হাই ক্রস যাকে বলা হয়, এটা নিয়ে খামার শুরু করলে তারা যদি একটা 100 গাড়ল পাঠা নিয়ে যদি প্রজনন দেয়, তাহলে তাদের দেখা যায় যে প্রায় গাড়লের সেম সেম তাদের ইনকামটা চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা। এগুলো তো পেট দেখে মনে হচ্ছে যে দুটা হবে, তাই?
সব পেটে বাচ্চা, সব প্রেগনেন্ট, সব 1 মাস 1.5 মাস পর বাচ্চা হবে। যেমন এই একটা আছে, এই মাসখানেক লাগবে বাচ্চা হইতে।
হ্যাঁ হ্যাঁ, তাই। দেখুন দর্শক বন্ধুরা, আপনি গলা ধরেন একটু।
এই 1 মাস মতো লাগবে আর বাচ্চা হইতে।
তাহলে আমরা এটাকে অরিজিনাল হাই ক্রস বলছি এবং এটা প্রেগনেন্ট।
অরিজিনাল হাই ক্রস যেটা, এটা প্রেগনেন্ট।
আসুন দর্শক বন্ধুরা দেখুন, ভালো করে দেখুন, এটা লাল হয়ে গেছে আর ওলানটাও অনেক বড় হয়ে গেছে, লাল হয়ে গেছে, এটা প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে, প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, চার
এবং খুব বেশি হলে 1 থেকে 1.5 মাস সময় লাগবে, এর ভিতরে বাচ্চা হয়ে যাবে।
বাচ্চা। আচ্ছা আচ্ছা।
যেমন এ একটা আছে, এটাও সেই ওই একই কোয়ালিটির, ওই 1 মাস 1.5 মাস সময় লাগবে বাচ্চা হইতে।
হুম, একই।
যদি কোনো নতুন খামারি যদি ক্রয় করতে চায়, আমি 5-6 পিস আমি বিক্রি করব,
হ্যাঁ, আচ্ছা, 5-6 পিস দেবেন।
বিক্রি করবো। হ্যাঁ,
আচ্ছা, তো যদি এই কোয়ালিটিগুলি আমার বন্ধুরা নিতে চায় তাহলে কেমন প্রাইস আসবে?
হ্যাঁ, এগুলা 25,000।
25,000
দেখা যায় যে কিছু মিনিমাইজ করেও করা যায়, হ্যাঁ 1-2 হাজার কম করেও দেওয়া যায়, যদি সেরকম নতুন খামারে যদি গ্রাহক ভালো হয় দেওয়া যাবে, সমস্যা নেই, দামে সমস্যা হবে না।
যাবে। হ্যাঁ হ্যাঁ, 22,000।
কিন্তু আমার কথা হলো আর 5টা খাবারের সাথে যাচাই বাছাই করে যদি সে মনেই করে অরিজিনাল হাই ক্রস, তাহলে সে নেবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো তো আমার মনে যতটুকু বলছে, আমার ধারণা 45 কেজি করে ওজন আসবে।
নিম্নে 45 কেজি প্রত্যেকটাই
তাহলে এই গাড়ল লালন পালনে বেশি লাভ।
লাইভ ওয়েটে বেশি লাভ।
দুইটা বাচ্চা পাচ্ছে, এদের বডি 45 কেজি ওজন বেশি, আবার যে বাচ্চাটা আমি পাচ্ছি সে বাচ্চাটা খুব তাড়াতাড়ি বড় হবে।
দুইটা বাচ্চা হবে, হ্যাঁ ওজন বেশি, খুব দ্রুত হয়ে যাবে, আবার খুব দ্রুত বড় হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে আমরা এই ভিডিওতে আগে যে পাঠার বাচ্চাগুলো দেখলাম সব এদের।
হ্যাঁ সব এদের
তাহলে এদেরকে লালন পালন করলে ওই রকম বাচ্চা পাওয়া যাবে।
তৈরি হবে। হ্যাঁ,
আচ্ছা, আর এদের সাথে ওই যুবরাজের মতো ভালো একটা পাঠা নিতে হয় তাহলে।
পাঠার দরকার। হ্যাঁ, আর সেই পাঠার জন্যই আমি ওই যে 4টা বাচ্চা দেখালাম, ওই পাঠা দিয়ে যদি এই হাই ক্রস গাড়লকে যদি ক্রস করানো যায় তাহলে 100 গাড়ল পাঠা বাচ্চা বার হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম। দেখুন দর্শক বন্ধুরা, একটু ভালো করে এইগুলো একটু দেখে নেন।
হ্যাঁ, যদি কেউ চয়েস করে তাহলে তারা আসলে পরে আমি 5-6 পিস এই হাই ক্রস 100 ক্রস আমি বিক্রি দেবো,
দেখুন। আচ্ছা, যদি আমার কোনো বন্ধুরা এইগুলোর ভেতর থেকে নিতে চায় দেবেন।
এগুলাই দিব। হ্যাঁ
আচ্ছা, ভিডিও কলে দেখানো সম্ভব, দেখিয়ে তাদেরকে ছবি পাঠানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি তাদের যদি চয়েস হয় তারা ফোনে দাম করতে পারে, দাম করে অ্যাডভান্স করলো, তারপরে এসে তারা টাকাটুকু বুঝ করে দিয়ে, যদি তাদের গাড়ির নিয়ে যাওয়ার কোনো প্রবলেম হয় আমি নিজে গাড়ি ভাড়া করে দেবো, তারা ভাড়া দিয়ে তারা নিয়ে চলে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি কেউ বাসের বক্সে পাঠাইতে বলে?
বাসের বক্সে পাঠিয়ে দেবো পাঠিয়ে দেবো, তারা খরচ পাঠাইলে আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আপনারা আসুন, আগে দেখেন, দেখে গাড়লগুলো যদি ভালো লাগে তাহলে এই খামারির সাথে দুটা চারটা নিয়ে নতুন খামার শুরু করেন। একবারে 30টা 40টা ব্যবসায়িকদের ব্যাপারীদের কাছ থেকে না কিনে একেবারে অরিজিনাল প্রান্তিক লেভেলের খামারিদের কাছ থেকে 5টা 6টা কেনেন, কিনে খামারটি শুরু করেন।
খামার থেকে
যদি ভালো লাগে, যদি আপনার এলাকায় গাড়লগুলো লালন পালন করতে কোনো সমস্যা না হয়, তাহলে আপনি আরও নতুন নতুন খামার থেকে 5টা 6টা করে কেনেন, কিনে কিনে বেশি করেন।
তো নতুন নতুন খামারি তারা এক খামারে 5টা, আমার খামার বলেন না, 5টা খামারে থেকে 2টা করে 10টা নিক, যে 10টা বসতে চায় যে শুরু করুক সে, কিন্তু খামারে থেকে নিলে তারা লাভবান হবে।
শুরু করো।
তারা অসুস্থ বা বন্ধা বা একেবারেই মানে নতুন খামার তারা কিছুই বোঝে না। আমরা যাকে গাড়ল বলছি সে সেই গাড়ল বলছে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আসলে বিষয়টা তো সেটা না।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ।